2024 আমাদের আশীর্বাদের বছর। 2024 আমাদের আশীর্বাদের বছর। আমরা আশীর্বাদ প্রাপ্ত, কারণ আমরা আমাদের ঈশ্বরের জীবন্ত চরণতলে বসে আছি, মানে আমরা আশীর্বাদ প্রাপ্ত। Hallelujah, hallelujah। 2023-এ যা হয়নি 2024-এ আমরা পেয়ে গেছি যিশু নামেতে। Amen, amen, amen। ঈশ্বরের প্রতিশ্রুতি। ঈশ্বর 2024-এ আমাদেরকে প্রতিশ্রুতি দেন। ঈশ্বর 2024-এ আমাদেরকে প্রতিজ্ঞা করেন, তিনি মঙ্গলময়, তিনি প্রেমময়। আমরা খুলি যিশাইয় 40-এর 8। আমরা খুলবো যিশাইয় 40-এর 8। তৃণ শুষ্ক হইয়া যায়, পুষ্প ম্লান হইয়া পড়ে, কিন্তু আমাদের ঈশ্বরের বাক্য চিরকাল থাকবে। Amen, amen, amen। পিতা বলছেন, যিশাইয় 8 পদে বলছেন, ঘাস শুকিয়ে যাবে, ফুল ঝরে পড়ে যাবে, কিন্তু আমাদের ঈশ্বরের বাক্য চিরকাল থাকবে। Hallelujah, hallelujah। এ নয় যে আমি বলছি, এ নয় মিঠু মিথ্যে বলতে পারে, মিঠু মিথ্যে বলতে পারে, কিন্তু জীবন্ত ঈশ্বরের বাক্য মিথ্যে নয়। বলছে ঘাস শুকিয়ে যাবে, ফুল ঝরে পড়ে যাবে, কিন্তু ঈশ্বরের বাক্য চিরকাল থাকবে। Amen, amen, amen। যিশাইয় 40-এর 8, প্রথম পয়েন্ট, 1 নম্বর পয়েন্ট, ঈশ্বরের আশীর্বাদের প্রতিশ্রুতি। 2024 আমাদের জন্য ঈশ্বর যে আশীর্বাদের প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি যে প্রতিজ্ঞা করেছেন, আমরা 2024-এ ব্লেসিং আশীর্বাদ প্রাপ্ত। তার প্রথম পয়েন্ট হচ্ছে ঈশ্বরের আশীর্বাদের প্রতিশ্রুতি। গীত সংহিতা 1 অধ্যায় 1 থেকে 3 পদ। যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহাদের ব্যবস্থায় দিনরাত্র ধ্যান করে, সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। Amen, amen, amen। পিতা বলছেন বাক্যেতে, ধন্য সেই ব্যক্তি যে পাপীদের পথে চলে না, ধন্য সেই ব্যক্তি যে কুমন্ত্রণা পথে চলে না, কুকথাতে থাকে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় আড্ডা বসে না। অনেক সময় দেখবেন আমরা যখন রাস্তাঘাটে যাই, দেখবেন মহিলারাই চার পাঁচটা মহিলা মিশে এক জায়গায় বসে, ভাববেন না সেই সময় সদাপ্রভুর আরাধনা প্রার্থনা হচ্ছে। এর হাড়ির খবর, ওর হাড়ির খবর, ওর হাড়ি চললো না কেন, ওর মেয়ে অন্য পথে গেল কিনা, ওর ছেলে অন্য পথে গেল কিনা। চার পাঁচটা মহিলা যখনই ওই এক জায়গায় বসে, তার মানে জানবেন সেখানে নিন্দুকের সভা চলছে, পাপীদের কথাবার্তা চলছে। তাই আমরা সেখানে বসি না, আমরা সেখানে আড্ডা করি না, আমরা সেখানে সমালোচনা করি না। আমরা কি করি? সদাপ্রভুতে আনন্দ করি। Hallelujah, আমার ঈশ্বরের বাক্য নেই, যেখানে আমার ঈশ্বর নেই সেখানে আমি নেই, যেখানে আমার ঈশ্বরের সন্তান নেই সেখানে আমি নেই, যেখানে আমার ঈশ্বরের সন্তান সেখানে আমি পৌঁছে যাই। যেখানে অন্ধকার দেখি সেখানেই পৌঁছে যাই, কারণ অন্ধকারকে আলোকিত করার আদেশ আমার বাবা আমাদেরকে দিয়েছে। তিনি বলেছেন, আমি যদি 10টা কাজ করি তোমরা 20টা করবে। পিতা বলছেন, আমি 10টা কাজ করেছি, তুমি 20টা করবে তখনই যখন তুমি আমার আজ্ঞা পালন করবে। Hallelujah, hallelujah. ধরছেন, তিনি সদা প্রভুতে সদা দিবারাত্র ধ্যান করে। সে ব্যক্তি কেমন জানেন? জলস্রোতের ধারে লাগানো তীরের গাছের মতো। যে সমুদ্রের ধারে যদি গাছ লাগানো হয়, অনেকে বলবে সে গাছে ফল ধরবে না, সমুদ্রের ঢেউ এসে হয়তো সেই গাছকে উপড়ে ফেলে দেবে, সেই গাছ হয়তো মরে যাবে। কিন্তু সেই গাছ যদি সেই ব্যক্তি প্রভু যিশুতে থাকে, সেই ব্যক্তি যদি প্রভু যিশুতে দাঁড়িয়ে থাকে, স্টিল now, তার জীবনে ঝড় আসুক, তুফান আসুক, বন্যা বয়ে যাক, সে গাছ নড়বে না, সেই গাছ স্থির হয়ে দাঁড়িয়ে থাকবে। Hallelujah. তার জীবনে যত সমস্যা আসুক, তার জীবনে যত সংকট আসুক, তাকে ডাক্তার বলবে সে বাঁচবে না, তাকে রুগীর আশেপাশে লোক বলবে তোমার শেষ দিন, তোমার চাকরি হবে না, তোমার বিজনেস হবে না, তুমি বন্ধা নারী, তুমি মা হবে না, তোমার কোনোদিনও সন্তানের মুখ তুমি দেখতে পারবে না। লোকে আমাকে টেম্পটেড করবে। আমি ঈশ্বরের বাক্য গীত সংহিতা 1 অধ্যায় 1-3 আমি মনে রাখবো, আমি জলস্রোতে লাগানো তীরের গাছ, আমি নড়বো না, আমি টলবো না, আমি যথা সময়ে ফল প্রাপ্ত হব। সেই ব্যক্তি হবে জলস্রোতের ধারে লাগানো বৃক্ষের সদৃশ, যাহা যথাসময়ে ফল দেয়, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয়ে যায় না, শুকিয়ে যায় না, ঝরে পড়ে যায় না, এবং সে যাহা কিছু চায়, সে যা কিছু চাইবে, এভরিথিং, সে সফলতা লাভ করবে, কৃতকার্য হইবে। ঈশ্বরের সন্তান, আপনাকে লোকে কি বললো, I don't care. লোকে আপনাকে ব্যভিচারী বলবে, লোকে আপনাকে প্রস্টিটিউট বলবে, লোকে আপনাকে নোংরা বলবে, লোকে বলবে আপনার দ্বারা কিছু হবে না, লোকে আপনাকে এক ঘরে করে দেবে, ডাক্তার বলবে আপনি বাঁচবেন না, লোকে বলবে তুমি বন্ধ্যা, তোমার গর্ভে সন্তান আসে না, তোমাকে দেখলে মুখ অযাত্রা, তোমাকে দেখলে দিন খারাপ যায়। আপনি বলুন, আমি জলস্রোতের ধারে লাগানো গাছ, যা সময় মতো ফল দেবে। কারণ আমার পিতা বলেছেন, আমি সেই জীবন্ত ঈশ্বর। যখন আমি আমার ঈশ্বরকে বিশ্বাস করেছি, যখন আমি আমার ঈশ্বরের জায়গায় দাঁড়িয়ে আছি, আজ হোক কাল হোক আমি ফলবন্ত হবই হব। Hallelujah.